ظهر دين المؤيد بظهور النبي أحمد يا هنا نبي محمد ذلك الفضل.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, হাজির হয়েছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। যারা আমার এই ছোট্ট চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ করে নেবেন, আর যারা করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর রোদ উঠেছে। তো বেশি সময় ছিল না, মাত্র এক ঘন্টা রোদ ছিল আর সারাদিনই বৃষ্টি, তারপরেও কিন্তু অনেকটাই ভালো লাগছে। এই বছরে কিন্তু বাংলাদেশে প্রচুর বৃষ্টি হচ্ছে আর বিভিন্ন জায়গাতেই কিন্তু প্রচুর পানি।
من مكة لما ظهر لأجله سقى القمر، من مكة لما ظهر لأجله سقى القمر، وافتخرت آل المضار به على كل الأنام.
আমাদের সবজি খেতে কিন্তু এখনও কিছু চাষ করা সম্ভব হচ্ছে না, কারণ বৃষ্টি দিচ্ছে আর বৃষ্টিতে কিন্তু চাষাবাদ করা যায় না।
بظهور النبي أحمد يا هنا نبي محمد ذلك
কয়েকদিন ধরে কিন্তু আমার ভিডিও দিতে একেবারেই ভালো লাগছে না। আসলে আমার আব্বা খুবই অসুস্থ, আর বাসায় তো একজন অসুস্থ থাকলে বুঝতেই পারছেন মনের অবস্থা কীরকম হয়। আর আমার আব্বা কিন্তু অনেকটাই অসুস্থ। আপনারা সবাই প্লিজ আমার আব্বার জন্য দোয়া করবেন, আব্বা যেন সুস্থ থাকেন।
ذلك الفضل من الله.
আজ আমি রান্না করছি আমাদের সিলেট অঞ্চলের গুলা মাছ। আমি জানি না আপনারা কে কি বলেন, আর আপনারা যে যে ভাষায় এই মাছটাকে যে নামে ডাকেন কমেন্ট করে জানিয়ে দেবেন। আমাদের সিলেট অঞ্চলে কিন্তু এই মাছটাকে গুলা মাছ বলা হয়। মাছ রান্না কিন্তু অনেক সহজ আর খেতে কিন্তু অনেক মজার। আশা করি এই মাছগুলা যারা খেতে পছন্দ করেন আমার আজকের রেসিপিটা তাদের কাছে খুবই ভালো লাগবে। চলে যাচ্ছি রান্না করতে। প্রথমে একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। আমি এখানে তেলের পরিমাণটা একটু কম দিচ্ছি, তবে আপনারা চাইলে আরেকটু বাড়িয়ে দিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আমি এখানে হাফ কাপের থেকে একটু কম পেঁয়াজ বাটা নিয়েছি। চাইলে আপনারা পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ বাটাটা ফ্রিজে ছিল, ওই জন্য বরফ হয়ে আছে। চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু তেলটা ছিটকে আর গায়ে আসবে না। পেঁয়াজ বাটাটা কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, বাড়তি কিছু পানি বেরিয়েছিল সেই পানিটাও কিন্তু শুকিয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে রসুন বাটা। রসুন বাটা দেওয়া হলে দুই থেকে তিন মিনিট ভেজে নিতে হবে। এবারে মশলা কষানোর জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পানি, সাথে দিচ্ছি গুঁড়া মশলা। এখানে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ। এবারে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা একটু সময় নিয়ে কষানোর চেষ্টা করবেন, যেহেতু বাটা মশলা ব্যবহার করেছি, এতে করে পেঁয়াজের কাঁচা গন্ধ থেকে যাবে। আমার মশলা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আলু। আমি এখানে বেশ বড় সাইজের দুইটা আলু নিয়েছি, আর আলুটাকে দেখতেই পাচ্ছেন লম্বা লম্বা টুকরো করে কেটে রেখেছি। সাথে দিয়ে দিচ্ছি টমেটো। আমি এখানে একটা বড় সাইজের টমেটো নিয়েছি আর কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিচ্ছি। নাড়াচাড়া করে চুলার আঁচটা মিডিয়ামে করে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি পাঁচ মিনিটের জন্য।
ظهر دين المؤيد بظهور النبي أحمد.
ফিরে এলাম পাঁচ মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন মশলার সাথে কিন্তু আলুটা খুব সুন্দরভাবে কষানো হয়েছে। এবারে দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে দুই কাপ পরিমাণে পানি দিচ্ছি। পানি দেওয়া হয়ে গেলে চুলার আঁচটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখি দশ মিনিটের জন্য। এতে করে কিন্তু আলু অর্ধেকটাই সেদ্ধ হয়ে যাবে।
بسبع المثاني وحوال.
ফিরে এলাম দশ মিনিট পর। আলুটাকে নাড়াচাড়া করে সাথে দিয়ে দিচ্ছি মাছ। এখানে আমি হাফ কেজি পরিমাণে গুলা মাছ নিয়েছি। অনেকে হয়তো বা ট্যাংরা মাছ বলেন, তো ট্যাংরা মাছ কিংবা গুলা মাছ যেই নামই ডাকেন। সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, চাইলে আপনারা পরেও দিতে পারেন, তো আমি আগেই দিয়ে দিচ্ছি। যেহেতু মাছটা অনেক ছোট, আলতোভাবে নাড়াচাড়া করার চেষ্টা করবেন। ঢাকনা দিয়ে ঢেকে রাখছি পাঁচ মিনিটের জন্য।
من مكة لما
ফিরে এলাম পাঁচ মিনিট পর। আবারও মাছটাকে আলতোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি, করে দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। আর চুলার আঁচটা মিডিয়ামই আছে।
يا هنا نبي محمد ذلك الفضل من الله.
ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখতে পাচ্ছেন আমার রান্না হয়ে গেছে। এবার আমি হাঁড়িটাকে নামিয়ে নিচ্ছি। আমি এখানে যতটুকু পানি দিয়েছি এতে করে আমার তরকারিটা দেখে বুঝতে পারছেন যে কতটুকু ঝোল হয়েছে। তবে আপনারা চাইলে আরেকটু বাড়িয়ে দিতে পারেন। আশা করি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
وحوال.